রমজান মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো শুনছেন, সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
আমি পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। গত ৮ বছর ধরে লাশবাহী অ্যাম্বুলেন্স চালাচ্ছি। নানা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, কিন্তু ৫ মাস আগে যা ঘটেছিল তা এখনও আমার দুঃস্বপ্ন হয়ে ফিরে আসে। আমি জানি না সেটি আমার মনের ভুল ছিল নাকি সত্যি কিছু অস্বাভাবিক ঘটেছিল, কিন্তু সেই রাত আমার জীবনের সবচেয়ে আতঙ্কজনক রাত ছিল। ঘটনাটি ঘটেছিল কুমিল্লার এক সরকারি হাসপাতালে। গ্রামের এক পরিচিত চাচা, খালেক চাচা, ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন বেশ কয়েকদিন। ওনার একমাত্র ছেলে দুবাই থাকে, আর বাড়িতে শুধু ওনার বৃদ্ধ স্ত্রী থাকেন। ওনার ছেলের অনুরোধে আমি চাচাকে হাসপাতালে ভর্তি করাই এবং সময় পেলে ওনার খোঁজ খবর নিতাম নিয়মিত। ডাক্তার আগেই জানিয়েছিলেন ওনার হাতে সময় খুব কম। একেবারে সাধারণ একটা দিন ছিল। সন্ধ্যার দিকে হাসপাতাল থেকে ফোন পেলাম, খালেক চাচা মারা গেছেন। খুব একটা অবাক হয়নি, কারণ ওনার অবস্থা খুব খারাপ ছিল। তবুও মনটা বেশ ভারী ছিল। ছেলেটাকে ফোন করে জানালাম, তারপর চাচার স্ত্রীর সঙ্গেও কথা বললাম। সিদ্ধান্ত হলো আমি লাশ অ্যাম্বুলেন্সে করে গ্রামে নিয়ে যাব। আমার সহকারী রুবেল সেদিন ছিল না আমার সাথে, ওর বউয়ের সন্তান হয়েছে তাই ছুটিতে ছিল। আমাকে একাই লাশ নিয়ে রওনা দিতে হবে। রাত প্রায় ১০টা বাজে। হাসপাতালের কর্মচারীরা কাফনের কাপড়ে মোড়ানো লাশ কফিনে রেখে দিল। আমি অ্যাম্বুলেন্সের পেছনে সেটা ভালোভাবে স্থির করে দরজা লক করলাম। তারপর স্টিয়ারিংয়ের সামনে বসলাম। গন্তব্য চাঁদপুরের কোনো এক গ্রামের দিকে। ঢাকা থেকে কুমিল্লা মহাসড়ক পার হয়ে গ্রামের পথে ঢুকতে চারপাশে একেবারে নিস্তব্ধ হয়ে গেল। রাস্তা ফাঁকা, বাতাস থমথমে। অ্যাম্বুলেন্সের হেডলাইট কুয়াশার মধ্যে পথ কেটে এগিয়ে চলছিল। কোথাও একটি মানুষের অস্তিত্ব নেই, শুধু মাঝে মাঝে কুকুরের ডাক শব্দ শোনা যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর থেকে আমার মনে হতে লাগলো যেন কেউ আমার পাশে বসে আছে। মাঝে মাঝে আয়নার চোখ রেখে চলছি, কিন্তু সেখানে কাউকে দেখতে পাচ্ছিলাম না। বুকের ভিতর কেমন একটা অস্বস্তি হচ্ছিল। রাত ১২টার দিকে পথে একটা ছোট চায়ের দোকান পড়ল সামনে। বেশিরভাগ সময় এখানে গাড়ি থামায় না, কিন্তু সেদিন কেন যেন মনে হলো একটু দাঁড়াই। শরীরে প্রচুর ক্লান্তির ছাপ, গাড়ি থামিয়ে দোকানে গিয়ে দেখলাম চায়ের দোকানদার ঘুমিয়ে গেছে। এক কাপ চা নিয়ে গাড়ির সামনে এসে দাঁড়ালাম। ঠিক তখনই অ্যাম্বুলেন্সের ভেতর থেকে একটা বিকট শব্দ এলো। কেমন একটা খসখস খসখস আওয়াজ, যেন কিছু একটা নড়ছে। এই শব্দ শুনে আমার গা একেবারে শিউরে উঠল। মনে হলো হয়তো কফিনের ভিতরে লাশ নড়ে চড়ে গেছে, কিন্তু সেটাই বা কীভাবে সম্ভব? এই প্রশ্ন মাথার ভিতরে শুধু করছিল। ভেতরে উকি দিতে দরজা খুললাম না, শুধু আয়নার দিকে একবার তাকালাম। হঠাৎ আমার শ্বাস আটকে গেল। কফিনের ঢাকনা সামনে উঁচু হয়ে আছে। আমার স্পষ্ট মনে আছে, লাশ হাসপাতাল থেকে দেওয়ার পর কফিনের ঢাকনা শক্ত করে লাগিয়ে দিয়েছিলাম। তাহলে এটা খুলল কিভাবে? এসব ভেবে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। ভয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপর দোকানদারকে একটু সাহস করে ডাক দিলাম, ভাই, ও ভাই, একটা কথা জিজ্ঞেস করব? দোকানদার বিরক্ত হয়ে বলল, কি হয়েছে? অ্যাম্বুলেন্সের ভেতর থেকে লাশ গায়েব হয়ে গেছে। দোকানদার আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল, আপনি ভালো করে আশেপাশে খোঁজেন, আগেও এখানে এমন ঘটনা ঘটেছে। কিছুদিন আগে আরেকটা লাশের গাড়ির সাথেও এমনটা হয়েছিল, পরে ঝোপের মধ্যে লাশ পাওয়া গেছিল। এসব কথা শুনে আমার বুকটা ধড়ফড় করতে লাগলো। টর্চ লাইট বের করে গাড়ির চারপাশে আশেপাশে লাইট মেরে দেখলাম, রাস্তার ধারে ঝোপের মধ্যে সাদা কাপড়ের মতো কিছু একটা লাশ দেখা যাচ্ছিল। এসব দেখে আমার পা একেবারে জমে গেল। ধীরে ধীরে কাছে গেলাম। একটা লাশের কাফনের কাপড়, কিন্তু লাশ নেই। আমি রীতিমতো অবাক হয়ে চারপাশে তাকাচ্ছিলাম। হঠাৎ মাথার উপর খসখস শব্দ শুনলাম। ধীরে ধীরে উপরের দিকে তাকালাম, আর তারপর আমার পুরো শরীর রীতিমতো জমে গেল। খালেক চাচার লাশ গাছের উপর ডালে ঝুলছে। কিভাবে সম্ভব? কফিন থেকে বেরিয়ে লাশ গাছে উঠল কিভাবে? আমি যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছি। পিছনে সরে এলাম। মনে হলো কেউ যেন আমার ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। ভয়ে এক দৌড়ে গাড়ির কাছে চলে গেলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সাহস করে আবার গাছের দিকে তাকালাম। লাশটা তখনও ঝুলছে। আমি লাশের কাপড় ধরতেই প্রচণ্ড ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, যেন চারপাশে সব কিছু হিম হয়ে গেল। পর মুহূর্তে লাশটা নিচে খসে পড়ল, কিন্তু মাটিতে পড়ার বদলে অন্ধকারের মধ্যে একেবারে মিলায় গেল। আমি দৌড়ে গাড়ির দরজা খুলে দিয়ে ভেতরে ঢুকে পড়লাম। কিন্তু দরজা খোলার পর যা দেখলাম, আমার হৃদস্পন্দন একেবারে দম বন্ধ হয়ে আসলো। কফিনের ভেতরে খালেক চাচার লাশ ঠিকই আগের মতোই শুয়ে আছে, যেন কিছুই হয়নি। ভয়ে গাড়ি স্টার্ট দিয়ে দ্রুত রওনা দিলাম। পথে আর একবারও আয়নার দিকে তাকাইনি। তবে গ্রামে পৌঁছে যখন লোকজন কফিন খুলল, আমি দেখলাম লাশ ঠিকঠাক মতোই আছে, যেমন থাকার কথা। আমি কাউকে কিছু বলিনি, বললেও কেউ বিশ্বাস করতো না। লাশ দাফন হয়ে গেল, কিন্তু আমি পরের 10 দিন ঘর থেকে বের হইনি। আমার অ্যাম্বুলেন্সের দিকে তাকাইলেই মনে হতো কেউ যেন এখনও সেখানে বসে আছে, আমাকে দেখছে। আমি ভেবেছিলাম এই কাজ ছেড়ে দেব, কিন্তু সংসার চালানোর জন্য আবার অ্যাম্বুলেন্স চালাতে শুরু করলাম। তবে এরপর থেকে রাতে কখনো একা লাশ বহন করি না, আর আয়নাতে তাকাতে হলে তিনবার ভাবি, কারণ আমি জানি কিছু কিছু দৃশ্য শুধু একবারই দেখা ভালো, আর কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেয়ে সেগুলো ভুলে যাওয়াই নিরাপদ। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি যিনি পাঠিয়েছেন সঙ্গত কারণবশত তার নাম ঠিকানা কিছু শেয়ার করতে পারছি না, এর জন্য ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো উনি যেভাবে শেয়ার করেছেন ঘটনাটি ঠিক সেভাবেই উপস্থাপন করছি।
আজ আমি একটা সত্য ঘটনা শেয়ার করব যা আমার সাথে ঘটেছিল অনেক বছর আগে। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আসি মূল ঘটনায়। ঘটনাটি ঘটে 2008 সালের ফেব্রুয়ারি মাসে। আমার বাবা ছিলেন একজন সরকারি অফিসার। তখন আমার বাবার পোস্টিং ছিল রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলাতে। সেই সুবাদে আমরা পুরো পরিবার ছিলাম কাপ্তাইয়ের সরকারি অফিসার্স কোয়ার্টারে। আমি তখন সপ্তম শ্রেণীতে পড়ি। ফেব্রুয়ারির শুরুর দিকে বাবা গ্রামের বাড়িতে যাবার জন্য ছুটি নেন, আর আমাকেও বলেন বাড়িতে যেতে হবে। যেহেতু কাপ্তাই থেকে সরাসরি গাড়ি ছিল না, তাই আমি আর আমার বাবা সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ঢাকায় পৌঁছানোর পর তারপর সন্ধ্যায় গাবতলী গিয়ে আমাদের অঞ্চলের গাড়ি পাই। যেহেতু তখন পদ্মা ব্রিজ ছিল না, বাড়িতে কিছুদিন থেকে খুলনার দিঘলিয়া উপজেলায় যাই বাবার বন্ধুর বোনের বিয়ের অনুষ্ঠানে। তারপরের দিন খুলনা থেকে সরাসরি চিটাগাং গিয়ে তারপর কাপ্তাই যাই। কাপ্তাই পৌঁছেই 14 ফেব্রুয়ারি। সেদিন বিকালে ওখানেই কমান্ডিং অফিসারের ওয়াইফের বার্থডে পার্টি ছিল। যাই হোক, আমরা অনেক মজা করলাম। আমরা সেখানে কয়েকজন অফিসারের ছেলে প্ল্যান করলাম রোজ একসঙ্গে স্কুলে যাব।
এখানে একটা কথা বলে রাখা ভালো, যেহেতু পাহাড়ি এলাকা, কাপ্তাইয়ের দিনের বেলায় পরিবেশ অনেক সুন্দর, কিন্তু রাতের বেলা অনেক রিস্ক। বন্য প্রাণীর আতঙ্ক না হয় সন্ত্রাসী গোষ্ঠীর আতঙ্ক, এগুলো এখানেই আছে। তাছাড়া দিনের বেলায় বানর, হনুমান, উল্লুক দল বেঁধে রাস্তায় থাকে। সেখান থেকে অনেক তখন চলাফেরা করাটা বেশ দুষ্কর হয়ে পড়ে। তারপর যাই হোক, সেদিন বার্থডে পার্টির শেষে বাসায় এসে ফ্রেশ হয়ে পড়াশোনা করতে বসি। পরের দিন স্কুলের জন্য ব্যাগপত্র গুছিয়ে রেখে তাড়াতাড়ি শুয়ে পড়ি। আমি যে রুমটাতে থাকতাম সেই রুমটা বেশ বড় ছিল, আর সেখানে দুটো বেড ছিল দুই কোনায়। আমি এক বেডে আর আমার ছোট বোন এক বেডে। আমার বেড ছিল অবশ্য জানলার পাশে। ওই দিন মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। আমি তখন দেখতে পাই আমার পায়ের সামনে একজোড়া দাঁড়ানো, দেখতে বেশ লম্বা, কালো, সারা শরীরে জুড়ে ভেড়ার মতো পশম, কিন্তু কালো, আর চোখগুলো লাল এবং গোল। এমন অবস্থায় আমি কোনো চিৎকার করতে পারছিলাম না। আমি তখন রেগে লাথি মারতে যাই, তখন দেখি আমার পা অবশ হয়ে যায়। কিন্তু আমি তখন দোয়া দুরূদ পড়তে চাচ্ছিলাম, তখন আমার মুখ চেপে ধরেছিল ওই অবয়বটি এবং আমাকে পড়তে দিচ্ছিল না। আমি তারপরও হাল না ছেড়ে অনেক কষ্টে দোয়া পড়তে থাকি। পরবর্তীতে তখন ফজরে আজান শোনা মাত্রই চোখের পলকে সেটা উধাও হয়ে যায়। পরের দিন সকালে আমি দেখি আমার গায়ে ভীষণ জ্বর, যার ফলে আমি বিছানা থেকে একেবারে উঠতেই পারি না। এভাবে একটানা এক সপ্তাহ এরকম জ্বর ছিল। জ্বর এতটাই ছিল যে আমি বিছানা থেকে নিজে থেকে কোনোভাবে উঠতে পারতাম না। তো এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।